বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন এবং এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই যদি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনটা প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আমি আজও সকাল থেকে শুরু করেছি। গত দিনের যে আমি ব্লগে দেখিয়েছিলাম, আমি কি বোনা খিচুড়ি বানিয়েছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তো মাংস তো বলেছিলাম, গরুর মাংস অনেকগুলা পাক করেছি, আজকে সকালে সেটা খেয়ে নিয়েছি। তো আমি সেটা দিয়ে আমি সকালের নাস্তাটা করে নিয়েছি আর চাটা খেয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমি পাঁচমিশালি সবজি ভাজি করব, বেগুন, ফুলকপি আর হচ্ছে আলু, গাজর, এগুলা দিয়ে একটা ভাজি করব, রান্না টান্না করব। আর এদিকে রান্নার ফাঁকে চলে আসলাম আমার এই বেচিংয়ের নিচে যে ঘাসগুলো আছে, রিয়েল প্লান্ট, সিঙ্গোনিয়াম, তারপরে হচ্ছে স্নেক প্লান্ট, তারপরে হচ্ছে লাকি ব্যাম্বো, এগুলা আমি আজকে এগুলাকে একটু ধুয়ে নিব, গোসল করিয়ে দিব তাদেরকে। আসলে অনেক দিন ধরে তাদেরকে পানি দেওয়া হচ্ছে না, সেই জন্য একটু যেমন গাছের পাতাগুলো কিরম লাগছিল। আর আমি সবসময় ফিল্টারে পানি দিয়ে এগুলাকে রেখে দিই। ফিল্টারে পানি দিয়ে রাখলে কি হয়, গাছগুলো সতেজ থাকে। আর হচ্ছে অনেক দিন মানে যাবৎ পানি চেঞ্জ না করলেও কোনো সমস্যা হয় না, পানির মধ্যে ময়লা হয় না। আমি 15 দিন পর পর আমি চেঞ্জ করি, অনেক সময় দেখা যায় 10 দিন পরেও চেঞ্জ করি। আমার যখন সুবিধা হয় তখন আমি পানিটা চেঞ্জ করে নেই। তো জায়গাটা একটু ক্লিন করে নিলাম। এত পরবর্তীতে এগুলো আরও যেগুলো গাছগুলো আছে সেগুলা আমি ধুয়ে নিব, পাতাগুলো ধুয়ে নিব আর পানিটা চেঞ্জ করে নিব। পানির মধ্যে তেমন ময়লা হয় নাই, তারপরও আমি চেঞ্জ করে নিচ্ছি।
গাছগুলা ধুলে কি হয়, আসলে অনেক ভালো লাগে, গাছগুলা দেখতে খুবই ভালো লাগে, খুবই সতেজ থাকে। আমাদের যে সংসারের কাজগুলোই হচ্ছে এগুলা দেখাশোনা করা, কোন জায়গায় কোন জিনিস আছে, কোনটা কোন জায়গায় কোন জিনিসটা নষ্ট হচ্ছে, সেগুলোই আমাদের দেখা, যারা আমরা গৃহিণীরা আছি। আসলে সংসারে মায়াজালের মতো দায়িত্ব একবার নিলে আর এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই, তাই না? একবার সংসারে মায়াজালে পড়ে গেলে আর কোনো উপায় নেই সে মায়াজাল থেকে বের হওয়া। আমাদের প্রত্যেকটা নারী আমরা যারা কি করি, হ্যাঁ, সাংসারিক বলে সংসারে কাজ করতেছি, সংসার চালাচ্ছি, এই সংসারের মায়াজালে একবার আমরা যারা পড়েছি আর সেখান থেকেই আমরা আর বেরোতে পারছি না, সেখানে আমরা আটকে গেছি। আমরা গৃহিণীরা যারা আছি তা আমরা কি কিন্তু সংসারের মায়াজালে কিন্তু আটকে যাই। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংসারে বিভিন্ন কি মানে মায়াজালে আমরা আটকে থাকি, কেউ সেখান থেকে সরাতে পারে না, সেই মায়াজাল থেকে কখনো আমরা সরতে পারিও না। তো আমি এখন কি করতেছি, এই যে স্নেক প্লান্টটা আছে, এগুলো অনেক লম্বা, এগুলো শিকড়ও দিয়েছে, আবার গাছগুলো উঠতেছে, মানে বেবি যে স্নেক প্লান্ট, এগুলো একটু দেখেছি যে কি গ্রো করতেছে পানির মধ্যে। আমি এভাবে পানির মধ্যে রেখে দিই। আমার জগটা এত সুন্দর জগটা আমার ছেলে ভেঙে ফেলেছিল, সেই জগটার মধ্যে আমি এই সিঙ্গোনিয়াম গাছগুলো রেখেছি। তো আমার শেষ হয়ে গেছে এই জায়গা যে কাজগুলো, গাছগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে এসেছি। আর আজকে দেখাবো আমার বর অনলাইন থেকে কি নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি নিয়ে আসলো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আমার ছোটো ছেলে এক্সাম দিয়ে শেষ, তারা বাপ ছেলে চলে এসেছে বাসায়। আর ওমরের বাবা বলতেছে যে চা খাবে, ছোটো ছেলে বলতেছে মামুনি আমাকে একটু চা দাও। আর আমি তো দেখেছি না, আমি সকালে চাটা খেয়েছি, অল্প শুকিয়ে গিয়েছে, চুলার মধ্যে বসানো ছিল, চাটা শুকিয়ে গিয়েছে, সেই জন্য আর তৃপ্তি মিটে নাই। দেন তিনজন মিলে এখন চাটা এদিকে রান্নাও করব, চাটাও করে নেব। চাটা বসিয়ে দিয়েছি। এ তো আমি তেলাপিয়া মাছ বুনতেছি। মাছটা কিন্তু অনেক বড়, ক্যামেরাতে তেমন বড় দেখা যাচ্ছে না, পিসগুলো কিন্তু অনেক বড় বড়, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল মাছটা, অনেক মশলা এত মজা হয়েছিল কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি মাছটা, অনেক ভালো লেগেছে। আমি তো আমার ছেলেরাও খেতে চায় না, তখন আমি বললাম যে দেখো মাছের যে ফ্লেভারটা অনেক সুন্দর এসেছে, তোমরা খেয়ে নাও। তারা মোটামুটি একটু খেয়েছে। তো তিনজনের জন্য চা বানিয়ে নিলাম, তারপরে বিস্কিট নিব, চানাচুর নিব, সেটা দিয়েই খাবো। মাঝে মাঝে কিন্তু চানাচুর দিয়ে চাটা খেতে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি চানাচুরটা নিয়েছি। এদিকে আমরা তিনজন বসে টেবিলে বসে চাটা খেয়ে নিয়েছি, খেয়ে আবার চলে যাব রান্নাতে। রান্না একটা শেষ হয়ে গিয়েছে, আমরা মাছটা রান্না করে নিয়েছি। আর এখন সবজিটা ভাজি করব। দুপুরের মেনুতে সবজি আর হচ্ছে তেলাপিয়া মাছ বোনা।
ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর আমার অনেক কিউট কিউট আপুরা আছেন, আমাকে কমেন্ট করেন, আমাকে উৎসাহিত করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলে ছোটো হবে, কারণ আপনারা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন আর এত সুন্দর করে কমেন্ট করেন যে আমার কাজগুলো, আমার গুছানো গাছানো কাজ, যে আমি সংসারে যে কাজগুলো করি, রান্না টান্না, ঘর দরজা গোছানো, এগুলো আপনাদের কাছে খুবই পছন্দ হয়, খুবই ভালো লাগে আপনাদের কাছে। সেটা যখন আমি পড়ি একটা কমেন্ট, আমার কাছে যে এত ভালো লাগে কি বলবো, কাজের উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়। এভাবে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলে অনেক আপুরা দেখেছি, আমার নতুন আপুরা অ্যাড হচ্ছেন, আপনারা প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে পেতে সুবিধা হবে। তো আমার রান্না টান্না শেষ হয়ে গেছে। বাজিটা অনেক সুন্দর, বাজিটা খেতে এরকম মানে অনেক মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো আমার রান্না শেষ। তো রান্নার যে কালারটা দেখেন খুবই সুন্দর এসেছে, বাজির কালারটা খুবই সুন্দর মানে এসেছে। আর এখন হচ্ছে তো আপনাদের ভাইয়া অনলাইন থেকে কী নিয়ে এসেছে দেখেন, অনেকগুলা বোতল নিয়ে এসেছে। এই বোতলগুলা কিসের আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যারা চিনবেন জানবেন একটু কমেন্ট করে জানাবেন তো এই বোতলগুলা কিসের। তো বিভিন্ন কালারের বোতলগুলো নিয়ে এসেছে। আর দুটা বোতল অলরেডি ভেঙে গিয়েছে, সেগুলো আমি প্যাকেটগুলো আর দেখালাম না। আপনাদের ভাইয়া খুলে, আমি রান্নার মধ্যে ছিলাম, সে খুলে ফেলেছে। আমি তখন একটু কী করে রাখারাখি দেখিয়েছি যে আমি একটু ভিডিও করব, তুমি ভিডিও করার সুযোগ দিলা না, তুমি টাস করে তুমি কি করলা, প্যাকেটগুলো খুলে বোতলগুলো বের করে ফেললা। তো একটা বোতলে হচ্ছে অনেক বিভিন্ন কালারের পাথর দেওয়া আছে, সেটা তারা এভাবে দিয়েছে। আপনাদের ভাইয়া বলেছিল সেভাবে দিয়ে দিতে, সেভাবে তারা দিয়েছে। প্রত্যেকটা বোতল খুবই কালারফুল, খুবই সুন্দর। আপনাদের ভাইয়া বোতল দিয়ে সাজানো খুবই পছন্দ করে, কালারফুল বোতল দিয়ে সাজানো খুবই পছন্দ করে। সেই জন্য সে একটা পেজে দেখেছে, সে পেজ থেকে সে নিয়ে এসেছে অর্ডার করে বিভিন্ন কালারের বোতলগুলা। আসলে দেখতে ভালো লাগছিল, সিম্পল হলে অনেক সুন্দর কালার ছিল, খুবই ভালো লাগছিল। আর বোতলগুলা কিসের একটু কমেন্ট করে জানাবেন, যারা দেখবেন একটু জানাবেন বোতলগুলা কিসের। তো আমি এখন একটু গুছিয়ে রেখে দিব, পরবর্তীতে আমি কিভাবে সাজাবো আমি বোতল দিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি আমার এই শোকেসটার উপরে রেখে দিচ্ছি বোতলগুলা। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে বোতলগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, যে প্রথম আমার কাছে এত কী লাগে নাই, আমি যখন সে অর্ডার দিয়ে আমাকে বলেছিল আমি না করেছিলাম, তারপরে যখন সরাসরি বোতলগুলো দেখেছি আমার কাছে ভালোই লেগেছে। এই দেখেন আমি এইভাবে এখন রেখে দিয়ে দিয়েছি, সাজিয়ে রাখি নাই, আপাতত রেখে দিয়েছি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।